নমস্কার বন্ধুরা, রেনু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। এই থালিতে শেয়ার করেছি কলমি শাকের পরে যে ভর্তাটা আছে ওইটাই হলো সজনে ডাটার ভর্তা। আর সজনে ডাটার ভর্তাটা বানানো খুবই সহজ। আমি কিভাবে বানিয়েছি আসুন দেখে নেওয়া যাক। এখানে একটু মোটা মোটা সাইজের ডাঁটা নিতে হবে, মানে যখন ডাঁটাটা শেষের দিকে চলে আসে একটু মোটা সাইজের হয় আর ভিতরে যে পাল্পটা থাকে তো ওটা অনেক বেশি পাওয়া যায়, তাই এই সময় করলে এটা খুব সুবিধা হয়। আর যখন কচি থাকে সেই রকমভাবে এইভাবে ভিতরে পাল্পটা বের করা যায় না, এই জন্য এরকম মোটা মোটা দেখে এরকমভাবে যেমন কড়াইতে ধরবে সেরকমভাবে কেটে নেবেন। আমি যেমন কড়াইতে ধরবে সেরকমভাবে সাইজ করে কেটে নিচ্ছি, নিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপরে এটা আমি recipe বানাবো। প্রথমে আমি সজনে ডাঁটাগুলো এখানে কেটে নিলাম। নেওয়ার পরে এই সজনে ডাঁটার পরিমাণটা কিন্তু একটু বেশি নেবেন, পাঁচশোর বেশি নেবেন, তাহলে দেখবেন মানে পরিমাণটা ভালো হবে। একটা কড়াইতে লবণ দিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ডুববে এরকম জল দেবেন, দিয়ে তারপরে সজনে ডাঁটাগুলো দিয়ে দিতে হবে। দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ হতে দিতে পারলেই হলো, মানে বেশিক্ষণ এটা টাইম লাগে না। আর তারপরে একটা মশলা তৈরি করে নিচ্ছি। সেই মশলাটার মধ্যে আছে সর্ষে, কাঁচা লঙ্কা, লবণ তো এটা থাকছে, সর্ষে দিলেই কাঁচা লঙ্কা লবণ দিতে হবে, নাহলে তিতো হয়ে যাবে। তারপরে রসুন আর পোস্ত দানা দিয়ে দিচ্ছি। দিয়ে প্রথমে অল্প একটু জল দিয়ে এটা সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। এবারে পেস্ট বানিয়ে নেব। আর এদিকে আমি কড়াইতে বসিয়ে দিয়েছি যে সজনে ডাঁটাটা, এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি একটা পাত্রে আস্তে আস্তে তুলে নিচ্ছি। এই গরম অবস্থায় হাত দিতে যাবেন না, একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে এটা আমি এর থেকে পাল্পটা বের করে নেব। এবারে ঠান্ডা হয়ে গেছে, তারপরে দেখুন এমনিতেই ফেটে যাচ্ছে। তারপরে একটা চামচ নিয়েছি, নিয়ে একটা সাইড একটু ভালো করে চেপে ধরতে হবে, ধরে একটু প্রেস করলেই এভাবে আস্তে আস্তে বের হয়ে আসবে, দানা সমেত এইভাবে বের হয়ে আসবে। একটু হয়তো টাইম লাগবে, কিন্তু খেতে অসাধারণ লাগবে। এটা এবারে বাদ দিয়ে দিলাম। দিয়ে আরও একটা দেখাচ্ছি, আপনাদের দেখানোর সুবিধার জন্য আমি এটা ভিডিওটা স্লো করেই দেখাচ্ছি কিভাবে বের হচ্ছে। দেখুন এইভাবে পরিষ্কারভাবে বের হয়ে আসবে। এইভাবে পরপর প্রত্যেকটা এভাবে বের করে নিতে হবে।
আমি এক একটা করে এভাবে প্রত্যেকটা বের করে নিচ্ছি। হয়তো অনেকে বলবেন এত টাইম লাগে এটা করতে, তাহলে আর অন্য কি করব। কিন্তু প্রত্যেকটা জিনিস দেখতে হবে যে যখন ভালো খাবার খেতে হয় একটু টাইম
দিতেই হয়। কেন বলুন তো, যে কোনো মানে আমার ঠাকুমা বলতো যদি তাড়াতাড়ি রান্না হয় তাহলে সেই রান্না আমি খাবো না, কারণ তাড়াতাড়ি রান্না ভালো হয় না। তাই একটু ধীরে ধীরে রান্না করলে আমার ঠাকুমা খেত। এটা কিন্তু আমরা ছোটোবেলা থেকে শুনে আসছি। এবার সংসারের কাজে মা হয়তো সবসময় পারতো না, কিন্তু ঠাকুমা খুব রাগ করতো, বলতো না আস্তে আস্তে কাজ করবে, রান্না করবে আস্তে আস্তে, কিন্তু সেই রান্নার স্বাদ ভালো হয়। তারপরে মিক্সার গ্রাইন্ডারে এভাবে মিক্স করে নেব। যে মশলাটা আগে ছিল সেই মশলার উপরে দিয়ে দিলাম। যদি পাল্পটা আপনাদের বেশি হয় আবারও আরেকবার পেস্ট করে নেবেন। আর জল দিতে হবে না, কিছুই দিতে হবে না। এইভাবে আমি পেস্ট করে নিচ্ছি। তারপরে কড়াই গরম করতে দিয়ে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব, অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে এর মধ্যে কালো জিরে দিয়ে দিলাম। আর আপনারা চাইলে শুকনো লঙ্কা দিতে পারেন, কিন্তু আমি কাঁচা লঙ্কা ছোটো করে কেটে দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। ছোটো করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর কালো জিরে এভাবে সুন্দর করে ভেজে নেব। আপনারা অনেক রান্না তো দেখেন, কিন্তু এক একটা রান্না আপনারা বাড়িতে তৈরি করবেন, তারপরে তৈরি করে আমাকে কমেন্ট করে জানাবেন সত্যি কেমন লাগে। তারপরে এর মধ্যে লবণটা দিয়ে দিলাম। লবণ সিদ্ধর সময় দিয়েছি, আবার এরপরেও আবার দিয়েছিলাম মশলা বাটার সময়, সেই জন্য সেই বুঝে দিতে হবে। আর একটু মিছরি দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। মিছরির বদলে আপনারা চিনিও দিতে পারেন। দিয়ে এবারে সেই পেস্ট করা পাল্পটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এইবারে হচ্ছে কাজটা শুরু। এইভাবে সুন্দর করে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। আর এটা কোন সময় হয়ে যাবে সেটা আমি বলে দেব। এভাবে কিছুক্ষণ কিন্তু লো আঁচে এভাবে মাখাতে হবে। অসাধারণ টেস্টি হয়। বাড়িতে একবার তৈরি করে আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে কি হয়, এত ভিডিও শেয়ার করি, যদি আপনারা একবার কমেন্ট করে জানান যে দিদি আমি করেছিলাম সেটা খুব ভালো হয়েছে, আমার তো ভীষণ ভালো লাগে। এইভাবে আপনারা তৈরি করবেন। দেখুন, আর যখন একটু জল জল ভাব থাকবে তখন কিন্তু নামাবেন না, তাহলে টেস্টটা একেবারেই আসবে না। যখন দেখবেন কড়াই থেকে এইরকমভাবে সুন্দর করে ছেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন একেবারে ছেড়ে যাচ্ছে, তখন নামিয়ে ফেলবেন। আর তলাটা না ধরে যায় সেরকমভাবে লো আঁচ করে আস্তে আস্তে তৈরি করে নেবেন। এই recipe টা কেমন হয়েছে কিন্তু আমাকে জানাতে একদমই ভুলবেন না। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।